আপনি যখন নিজের কর্ম শেষ করে যখন আপনি কোনো একটা জায়গায় ভ্রমণ করবেন বা কোনো একটা জায়গায় ঘুরতে যাবেন, তখন দেখবেন আপনার হৃদয়টা এত শান্তি হয়ে যাবে। কারণ যে সকাল থেকে দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত আপনারা যারা পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমটা ভুলিয়ে দিবে মাত্র একটাই, সেটা হচ্ছে ভ্রমণ। টাকা না থাকতেই ভ্রমণ করে নিন। যখন আপনার টাকা হবে, তখন আপনার যে গায়ে একটা শক্তি থাকবে, শরীরটা যখন স্ট্রং থাকবে, ওরকম স্ট্রংটা থাকবে না। তাই টাকা না থাকতে ভ্রমণ করতে শিখুন। যদি আপনি টাকার জন্য ভালো একটা জায়গায় ভ্রমণ করতে পারছেন না, তাহলে আপনারা আপনার বাড়ির আশেপাশে ছোটোখাটো যেখানে পিচ আছে, ভালো ভালো সুন্দর জায়গা আছে, ওখানে ভ্রমণ করুন। তাহলে হৃদয়টা যে শান্তিটা অনুভব করতে পারবেন, সেটা কোনো জায়গায় পারবেন না। কর্ম শেষ করে একটু ভ্রমণ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার মতো সুখী মানুষ আর কোথাও নেই। এটাই বাস্তব। হা হা হা।